গাড়ি থেকে উদ্ধার যুগলের গুলিবিদ্ধ দেহ। 15 বছরের সম্পর্ক শেষ প্রেম দিবসে। একদিন আগে থেকে নিখোঁজ যুগল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভ্যালেন্টাইন ডের দিনে ভয়ঙ্কর কাণ্ড। নয়ডার একটি গাড়ি থেকে উদ্ধার যুগলের গুলিবিদ্ধ দেহ। গাড়ির চালকের আসনে পড়েছিল গুলিবিদ্ধ তরুণ এবং পাশেই পড়ে তরুণীর মৃতদেহ। লক করা গাড়ি থেকে একটি পিস্তল উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে একে আত্মহত্যা মনে করা হলেও যুবকের পরিবারের দাবি, তরুণ এবং তরুণীকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নয়ডার সেক্টর 39 থানা এলাকায়। স্থানীয় বাসিন্দারা গুলির শব্দ শুনতে পেয়ে পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ একটি লক করা গাড়ির ভেতর অচেতন অবস্থায় এক নারী এবং পুরুষকে দেখতে পায়। পরে পুলিশ গাড়িটি নিজেদের হেফাজতে নেয় এবং ফরেন্সিক পরীক্ষার জন্য এলাকাটি ঘিরে ফেলে। নিহতরা হলো 26 বছরের রেখা, নয়ডার সেক্টর 58-র বাসিন্দা এবং 32 বছর বয়সী সুমিত, দিল্লির ত্রিলোকপুরীর বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ওই দুজন আগের দিন থেকেই নিজ নিজ বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। বিষয়টি নিয়ে থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। জানা গেছে, তাদের মধ্যে প্রায় 15 বছরের দীর্ঘ সম্পর্ক ছিল এবং বিষয়টি তাদের দুই পরিবারই জানত। মেয়েটি ছেলেটির পরিবারের বিভিন্ন অনুষ্ঠানে যেত। সূত্রের খবর, সুমিত হোয়াটসঅ্যাপে একটি মেসেজ রেখে গিয়েছে। সেই মেসেজ রেখার সাথে তার 15 বছরের সম্পর্ক এবং আত্মহত্যার কারণ বিস্তারিত লিখেছে। মেসেজে লেখা রয়েছে, "আমি সুমিত আত্মহত্যা করতে যাচ্ছি, এর জন্য রেখাই দায়ী, কারণ সে 15 বছর ধরে আমার সাথে সম্পর্কে ছিল এবং আমাকে বিয়ের কথা দিয়েছিল, কিন্তু এখন সে অন্য একজনকে বিয়ে করতে যাচ্ছে। রেখা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলেই আমি আত্মহত্যা করছি। সুমিতের এক আত্মীয় জানান, রেখাদের গ্রাম সালারপুর থেকে মাত্র কয়েকশো মিটার দূরে গাড়িটি পাওয়া গেছে। জাতিগত বিদ্বেষের কারণে যুগলকে টার্গেট করা হতে পারে। সুমিতের পরিবারের পক্ষ থেকে এ সম্পর্কের উপর কোনো চাপ ছিল না। সুমিতের এক ভাইয়ের অভিযোগ, আমাদের সন্দেহ ওদের দুজনকে খুন করা হয়েছে। সুমিত ও রেখা 10 বছরের বেশি সময় ধরে একসাথে ছিলেন এবং দুই পরিবারই বিষয়টি জানত। রেখা আমাদের পারিবারিক অনুষ্ঠানেও আসতো, আমাদের দিক থেকে কোনো বাধা ছিল না। সুমিতের পরিবারের দাবি, এটি কোনো আত্মহত্যার ঘটনা নয়, এটি হত্যাকাণ্ড। মেয়ের পরিবারের তাদের চাপ তুলে তুচ্ছতাচ্ছিল্য করত, দেশের বাইরে থেকে ফোন করে হুমকি দিত, পুলিশি ব্যবস্থা নেওয়ার ভয় দেখানো হতো। সুমিতের এক আত্মীয় জানান, রেখাদের গ্রাম সালারপুর থেকে মাত্র কয়েকশো মিটার দূরে গাড়িটি পাওয়া গেছে। জাতিগত বিদ্বেষের কারণে যুগলকে টার্গেট করা হয়ে থাকতে পারে। এটি কোনো আত্মহত্যার ঘটনা নয়, এটি হত্যাকাণ্ড। পুলিশ জানিয়েছে, দুজন আগের দিন থেকে নিজ নিজ বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। বিষয়টি নিয়ে থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। জানা গেছে, তাদের মধ্যে প্রায় 15 বছরের দীর্ঘ সম্পর্ক ছিল এবং বিষয়টি তাদের দুই পরিবারই জানত। মেয়েটি ছেলের পরিবারের বিভিন্ন অনুষ্ঠানে যেত। পুলিশের বক্তব্য, গাড়িটি ভেতর থেকে লক করা ছিল। সুমিতের হাতে একটি পিস্তল পাওয়া গেছে। ফরেন্সিক দল ঘটনাস্থলে তদন্ত করছে। ঘটনাটি ঘটে নয়ডার সেক্টর 39 থানা এলাকায়। স্থানীয় বাসিন্দারা গুলির শব্দ শুনতে পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একটি লক করা গাড়ির ভেতরে অচেতন অবস্থায় এক নারী ও পুরুষকে দেখতে পায়। পরে পুলিশ গাড়িটি নিজেদের হেফাজতে নিয়ে এলাকাটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য ঘিরে ফেলে।
Bureau Report, Reputed TV Tripura.
RNG Group of Companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG Associates, RNG Heaven Holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের DGCA certified drone, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। 20 মিনিটের মধ্যে 1 কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটসের মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হেভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা 6909370344 অথবা 9774356910 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন rnj.agt@gmail.com।